কালকে বিকেলে আমি আমার জ্যাঠাদের বাসায় গেছিলাম, অনেক দিন যাই না, ভাবতেছি যে একটু ঘুরে আসি। বাসায় যাই দেখতেছি যে আমার ভাইয়ের ছেলেরা এখানে বারিন্দায় খেলাধুলা করতেছে। তো আঁই এন্দি যাইবার লগে লগে আঁর ভাইউতে আঁরে কর যে ফুফু আইজ্জা আনে থাকিয়েন। আঁই কই দোমা খালি আইজ্জা নে থাকতাম। এরা হেতে কয় যে না, এক মাস থাকিয়েন। হেতে আঁর ভাবিরেও অনেকবার যাই যাই কই আইয়ের, আম্মু আইজ্জা কন না ফুফুরে থাকবেল্লাই, আম্মু আইজ্জা কন না ফুফুরে থাকবেল্লাই। মানে আঁই যাইবার লগে লগে হেতে আঁরে থাকবেল্লাই কেয়ামত করি গেল। আঁর ভাইউতে কিন্তু আঁর ভিডিও চায়, যদিও ফুফুর ভিডিওতে লাইক কমেন্ট হরে না, ভিউজ নাই, ইনশাল্লাহ এক সময় হইব। আঁর ভাবি কিন্তু দুপুরে আঁর মতন ঘুম যায়, তো আঁর ভাবি একটু করি হুনি গেছে যে আঁই যামু, তো দুপুরে আর ঘুম যায় না, দুপুরে বই বই এইসব নাস্তা টাস্তা বানাইছে আঁর লাই। আঁর ভাবি ইয়ানে ননদের লাই তালের কেক বানাইছে, নারিকেল পিঠা বানাইছে, তালের পিঠা বানাইছে, তারপরে আবার কি বলে পোপা পিঠা বানাইছে, আবার এখানে নারিকেল পিঠা। আর আঁই এনে নাস্তার লগে আঁর ভাইউতেরেও হাজাইছি, আঁর ভাইউতে চান আঁরার মুরমি কেন্নে সারিছে, একদিনে এক মনে আঁরার মুরমি সারিছে। তো তারপর আঁর ভাবি চা দিল, চা খাইলাম। তারপর খাই দাই সারি ইয়ানে আঁই আঁর ভাইউতের লগে মিররের তিক্কিনি ভিডিও করিয়ের। আঁই কিন্তু হোলাইন আবার কেলেত্তে লই, কেলেত্তে লইলে আঁত্তে সুবিধা লাগে। আঁরে কেচ্ছা লাগের কি জানি, যাই হোক সুবিধা লাগলেই হইছে। তো ইয়ানে আঁই আবার আঁর জেডা আরিগ্গার ঘরে আইছি। আঁর জেমাও বহুত কিছু দিছে, আসলে আঁই আঁর জেডার শরমে ভিডিও করতাম হারি ন। যে আঁরে দেখবার হরে আঁই আস্তে করি আঁর মোবাইল ইয়ান ব্যাগেত্তে ঢুকাই লাইছি। তো আইজের ভিডিও এই পর্যন্ত, টাটা বেগ্গুনরে।